ছেলের উচ্চশিক্ষার জন্য টোটো চালাচ্ছেন পঞ্চান্ন বছর বয়সী মা পুতুন্দি। মা কি এই নিয়ে কোনো সংজ্ঞা হয় না। সন্তানের সুখ দুঃখের সাথী থাকেন একজন মা। সংসারের হাজার অভাব অনটন থাকলেও একজন মা তার সন্তানকে বটবৃক্ষের ছায়ার মতো যত্নে আগলে রাখেন। পঞ্চান্ন বছর বয়সী বাঁকুড়ার সুচিত্রা মুখার্জি ওরফে সবার প্রিয় পুতুন্দি বাকি পাঁচটা মহিলার মতোই ঘরের কাজ সামলানো থেকে শুরু করে অন্যান্য সব কাজই করে থাকেন তিনি। তবে তার ছেলে অভিষেক মুখার্জি উচ্চশিক্ষার জন্য এই বয়সে টোটোর হ্যান্ডেল ধরতে হয়েছে তাকে। তবে খুশি মনে এই কাজ করেন তিনি। দু হাজার পনেরো সাল থেকে বাঁকুড়া শহরের লক্ষাতারা অটো স্ট্যান্ডে দিনের পর দিন নিজেই জরাজীর্ণ টোটোটি নিয়ে হাজির হন প্রায় দিন। ঝড় জল অপেক্ষা করে টোটোতে যাত্রী বোঝাই করে শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়ান। এলাকার সকলের কাছে তিনি পুতুন্দি নামেই পরিচিত এই মহিলা টোটো চালক। একসময় পঞ্চায়েতের সমিতির খাদ্য দপ্তরের কর্মকর্তা ছিলেন তিনি, সুচিত্রা মুখার্জি ওরফে পুতুন্দি। প্রসঙ্গে তিনি বলেন, সেই সময় অর্থের পরিমাণ অনেকটাই কম ছিল, সেই কারণে টোটো চালিয়ে সংসার চালাতে হচ্ছে। তবে বর্তমানে টোটো চালিয়ে চলছে তার ছোট্ট সংসার। বাঁকুড়া শহরের সানবাঁধা এলাকার বাসিন্দা সুচিত্রা দেবী বর্তমানে টোটোতে ছেয়েছে শহর। শহরের আনাচে কানাচে অলিতে গলিতে ছুটে বেড়াচ্ছে টোটো। বলা যায় টোটো চালকদের মধ্যে যাত্রী নামানো ওঠানো নিয়ে বাজারের কষ্টের প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতার মধ্যে একজন মহিলা হয়ে দু হাজার পনেরো সাল থেকে টানা টোটো চালিয়ে যাচ্ছেন এবং দিন শেষে রোজগার করে সংসার চালাচ্ছেন। জানা গিয়েছে, নতুন প্রজন্মের টোটো চালকরাই সিনিয়র এই মহিলা টোটো চালকের কাছে বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স নেয়। শুধু তাই নয়, যাত্রীরা বিশেষ করে পুতুনিদির জীবন যুদ্ধ দেখে অনুপ্রাণিত হন। ওই একই টোটো স্ট্যান্ডের অপর এক টোটো চালকের কথাই। তিনি হলেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা টোটো চালক। জীবনযুদ্ধের কোনো রকম প্রতিবন্ধকতাকে অজুহাত নয়, পুরুষদের সঙ্গে তাল মিলিয়ে শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাত্রীদের গন্তব্যে পৌঁছে দিচ্ছেন সকলের প্রিয় পুতুন্নিদি। নিজের সংসারও সামলাচ্ছেন, অন্যদিকে ছেলেকে উচ্চশিক্ষায় শিক্ষিত করছেন। জীবনযুদ্ধের এই লড়াইকে কুর্নিশ জানাচ্ছে অন্যান্য টোটো চালক থেকে শুরু করে পুতুন্দির টোটোতে চড়া যাত্রীরাও। সত্যি একজন মা যে শুধু তার সন্তানকে নয় মাস পেটে ধরেই তার দায়িত্ব পালন করে শুধু সেটা নয়, সন্তান বড় হয়ে কি করবে সেই ক্যারিয়ারটাও গড়ে দিতে সাহায্য করছে একজন মা। তাই আমাদের মোটিভেশনাল চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। আপনি ভালো থাকবেন, আপনি আরও এগিয়ে যান।